আইপিএল অনলাইন বেটিং ফরাক্কাতে পুলিশের জালে গ্রেপ্তার হলো ৯জন। বর্তমানে চলছে আইপিএল মরশুম, আর ক্রিকেট আইপিএল বেটিং চক্র অনেক জায়গায় সক্রিয়। বাংলার জায়গায় জায়গায় সেই রকম বেটিং চক্রের খোঁজ মিলছে। আর সেই আইপিএল এর বেটিং চক্র বড়সড় পর্দাফাঁস করল ফারাক্কা থানার পুলিশ। ফারাক্কাতে বাড়ি ভাড়া নিয়ে ছত্তিশগড়ের ৯জন বাসিন্দা তারা অনলাইন বেটিং চালাতো। পুলিশ জানিয়েছে এই ঘটনায় মোট ৯জনকে গ্রেপ্তার করা হয়েছে। উদ্ধার হয়েছে ৩২টি মোবাইল, ৫টি ল্যাপটপ, প্রচুর বিভিন্ন মোবাইল কোম্পানি সিম কার্ড, অনলাইন লেনদেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে ধৃতরা সকলেই ছত্তিশগড়ের বাসিন্দা। জানা গিয়েছে ফারাক্কা থানার অন্তর্গত বল্লালপুর এলাকায় মুস্তাকিম শেখ বলে এক ব্যক্তির বাড়িতেই রমরমিয়ে চলছিল আইপিএল সহ অনলাইন গেমের বেটিং চক্র। গোপন সূত্রে খবর পেয়ে ফরাক্কা থানার পুলিশ ওই নজনকে গ্রেপ্তার করে। সকলেরই বাড়ি ছত্তিশগড় এলাকায় বলে জানা গিয়েছে। পুলিশ সূত্রে তাদের কাছ থেকে ৩২টি মোবাইল, ৫টি ল্যাপটপ এবং প্রচুর পরিমাণে সিম কার্ড সহ একাধিক অনলাইনে টাকা ট্রান্সফারের নথি বাজেয়াপ্ত করেছে পুলিশ এবং জঙ্গিপুর সাইবার ক্রাইম তৎপরতার সঙ্গে এগুলোকে বাজেয়াপ্ত করেছে। পুলিশ জানিয়েছে ধৃতদের নাম সনদ জঙ্গেল, ফারহাজ শেখ, ওয়াসিম, রাহুল দেওনাগন, দিকেশ কুমার, লালতা প্রজাপতি, রোহন অ্যান্টনি, চন্দন সোনাওয়ানি, অমিত লোটারে। সবাই ছত্তিশগড়ের বিভিন্ন এলাকার বাসিন্দা। নজনের বয়স ২০ থেকে ২৬ বছরের মধ্যে। পুলিশ ধৃত নজনকেই ৭ দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে জঙ্গিপুর মহকুমা আদালতে পাঠায় সোমবার। অন্যদিকে এই ঘটনায় বাড়ির মালিক মোস্তাকিম শেখের খোঁজে জঙ্গিপুর সাইবার ক্রাইম তৎপরতার সঙ্গে কাজ করছে। এ বিষয়ে আমার সহকর্মী সব্যসাচী ব্যানার্জি তার প্রতিবেদনে কি বলছেন শোনাবো আপনাদের।
সারা দেশ যখন আইপিএল ক্রিকেটের ঝড়ে কাবু, ঠিক সেই সময়ই murshidabad এর মালদা সীমান্তবর্তী এলাকা ফারাক্কার ইমামনগরের একটি গ্রাম থেকেই উদ্ধার হলো আইপিএল এর বেটিং কাণ্ডের ৯ জন অভিযুক্ত। ৯ জন অভিযুক্তকেই গ্রেপ্তার করলো জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টের সাইবার ক্রাইম সেল। সাইবার ক্রাইমের পক্ষ থেকেই তাদের গ্রেপ্তার করা হয় এবং জঙ্গিপুর মহকুমা আদালতেও তোলা হয়েছে। ৭ দিনের পুলিশি হেফাজত চেয়েই আবেদন রেখেছিল সাইবার ক্রাইম, তাদেরকে ৭ দিনের পুলিশি হেফাজতি মঞ্জুর করেছে জঙ্গিপুর মহকুমা আদালত। এই ৯ জন বেশ কিছুদিন থেকেই আইপিএল শুরু হওয়ার আগেই তারা ইমামনগর এলাকায় ২৫,০০০ টাকার বিনিময়ে একটি বাড়ি ভাড়া করেছিলেন এবং ভাড়া করে সেখানেই আইপিএল এর জুয়ার যে রমরমা কারবার, সেই কারবারই চালাচ্ছিলেন, এমনটাই জানা যাচ্ছে পুলিশ সূত্রে। এবং তাদের কাছ থেকে পুলিশ উদ্ধার করেছে ৩২টি মোবাইল, ৫টি ল্যাপটপ এবং বেশ কিছু সিম কার্ড। এবং তাদের মোবাইল এবং ল্যাপটপ যখন পুলিশ দেখে, সেগুলি তত্ত্বাবধান করার সময় পুলিশের চোখে আরেকটি ব্যাপার ধরা পড়ে যে প্রচুর পরিমাণে অনলাইন লেনদেন হয়েছে এই মোবাইল দ্বারাই। একটি বেআইনি অ্যাপসের মাধ্যমেই এই আইপিএল এর জুয়া কাণ্ড চলতো বলেই জানা যাচ্ছে। এই ইমামনগর এলাকাতেই তারা নজনই একটি বাড়িতেই থাকতো। তবে গ্রামের সূত্রে জানা যাচ্ছে যে একজন বাইরে বেরোতো, একজন বাইরে বেরিয়ে তাদের প্রতিনিয়ত যে কাজ, প্রত্যেক দিনের বাজার, খাবার নিয়ে আসা, নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে আসা, সেগুলি করার উদ্দেশ্যে একজনই বাইরে বেরোতো। সেই বাইরে থেকে বাজার থেকে খাবার নিয়ে আসতো এবং নিয়ে এসে সবারই খাবারের ব্যবস্থা করত। বাকি যে আটজন তারা সর্বদাই সেই বাড়ির মধ্যেই অনলাইন অ্যাপসের মাধ্যম দিয়েই আইপিএল সহ একাধিক অনলাইন গেমসের জুয়ার কারবার চালাচ্ছিল। এবং প্রত্যেকটি যুবকই 21 থেকে 28 বছর বয়সী, এমনটাই জানা যাচ্ছে পুলিশ সূত্রে। এবং তারা প্রত্যেকেই ছত্তিশগড়ের বিভিন্ন এলাকার বাসিন্দা। ছত্তিশগড় এলাকা থেকেই তারা বেশ কয়েকদিন আগেই এই murshidabad এর ফারাক্কা থানার ইমামনগর এলাকায় এসে বসবাস শুরু করে। সেখানেই তারা আস্তে আস্তে এই আইপিএল এর চক্র চালিয়ে যাচ্ছিল, এই জুয়ার চক্র চালিয়ে যাচ্ছিল। পুলিশ এখনো পর্যন্ত তদন্ত করছে, তাদের নজনকে নিয়েই পুলিশ আজ থেকেও শুরু করে দিয়েছে তদন্ত, যে এর পেছনে আরো কে কে জড়িয়ে আছে সেই বিষয়ে আমরা কথা বলেছিলাম জঙ্গিপুর পুলিশ সুপার আনন্দ রায় মহাশয়ের সাথে। তিনি পুরো বিষয়টা আমাদের জানিয়েছেন। তিনি জানিয়েছেন যে এলাকার বাসিন্দারা খবর দেয়, তারপরেই পুলিশ বেশ কয়েকদিন থেকে নজরে রেখেছিল। তারপরে যখন দোভাষী মানুষ দেখতে পায় তখনই পুলিশের সন্দেহ হলে পুলিশ সেখানে হানা দিয়ে এই বিপুল পরিমাণে মোবাইলের সিম কার্ড, মোবাইল এবং ল্যাপটপগুলি উদ্ধার করে। উদ্ধার করে পুলিশ নিয়ে এসে জঙ্গিপুর মহকুমা আদালতেও তুলেছে। এবং সামনের দিনে কি হচ্ছে তদন্তের সাপেক্ষে অনেক কিছুই পুলিশ এখনো পর্যন্ত গোপন রেখেছে। তবে পুলিশ এর পেছনে লেগে আছে যে আরো কেউ এর পেছনে জড়িয়ে আছে কিনা সেই বিষয়েও তদন্ত করছে, এমনটাই জানালেন জঙ্গিপুর পুলিশ সুপার। পাশাপাশি আমরা এটাও জানতে পারি যে এলাকার বাসিন্দাদের মধ্যে জানাজানি হওয়ার পেছনে কারণ দোভাষী মানুষ, হিন্দি ভাষী বা অন্য ভাষী একটা মানুষ প্রতিনিয়তই বাজার আসছেন, তিনি জিনিসপত্র কেনাকাটা করছেন, তারপরে আবার ঢুকে যাচ্ছেন, তিনি কে সেই বিষয়ে সন্দেহ জন্মায় এলাকার বাসিন্দাদের। সেই সন্দেহ জন্মানোর বশেই তারা তখন পুলিশকে জানায় যে এই ব্যক্তিটিকে প্রত্যেক দিনই বাজারে দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু এনার পরিচয় কিছু জানতে পারা যাচ্ছে না। তারপরেই পুলিশ তদন্ত নেমে এই ভয়ঙ্কর তথ্যটা বের করতে সক্ষম হয়। পাশাপাশি আর একটা জিনিসও জানিয়ে রাখার এখানেই, যে এই যে আইপিএল চক্র, বেআইনি আইপিএল চক্র, সেই কারণে প্রচুর অল্প বয়সী ছেলেরা এই আসক্ত হয়ে তারা বিভিন্ন ধরনের বাজে কাজের সাথে যুক্ত হয়ে যাচ্ছে। সারা দেশ যখন আইপিএল ক্রিকেটের ঝড়ে কাবু,
এই সেই নজন যারা আইপিএলে অনলাইন বেটিং চক্রের সঙ্গে জড়িত এবং এরা প্রত্যেকেই ছত্তিশগড়ের বাসিন্দা। এবারে প্রশ্ন হচ্ছে যে ছত্তিশগড় থেকে পশ্চিমবঙ্গে এসে এরা এই অনলাইন বেটিং প্রতারণা চক্র চালাচ্ছে, তাহলে এইখানে তাদেরকে কে প্রশ্রয় দিচ্ছিল বা কে তাদেরকে মদত দিচ্ছিল, কার মদতে বা কাদের মদতে এরা এই অনলাইন বেটিং চক্র চালাচ্ছিল? যদি এখানকার কোনো লোক না থাকে বা এখানকার কোনো প্রভাবশালী কেউ যদি না থাকে, তাহলে কি বাইরের রাজ্য থেকে এসে এভাবে এখানে অনলাইন বেটিং চক্র চালানো সম্ভব? নাকি এদের নেপথ্যে আর কেউ নেই, এরাই নিজেরাই এগুলো করত? এই প্রশ্নগুলো কিন্তু থাকছেই খুব স্বাভাবিকভাবে। যদিও এ সমস্ত ক্ষেত্রে দেখা গিয়েছে যে বড় চক্র থাকে, যে নজন যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এরা দাবার বোড়ে মাত্র, এর পেছনে বড় বড় মাথা আছে যারা এই চক্রগুলো সবাই একটা চক্রের মাধ্যমে এই কাজগুলো হয়। শুধুমাত্র যে বাংলায় হচ্ছে এরকম নয়, দেশের বিভিন্ন রাজ্যে হয়তো এই ধরনের অনলাইন বেটিং প্রতারণা চক্রের জাল ফেঁদে রেখেছে আততায়ীরা। এ বিষয়ে আপনাদের মতামত কি জানাতে থাকুন, দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।